What's up guys, welcome to my another new vlog video. Sorry, আজকের ভিডিওটা ভ্লগ ভিডিও নাকি চ্যালেঞ্জ ভিডিও এটা বলতে পারতেছি না। তো ভিডিওটি দেখে শেষে আপনারাই কমেন্ট করে জানাবেন এটা আসলে কি ভিডিও। আমি এখন আছি ঢাকাতে আর ঢাকার গুলশানের রাস্তাতে হাঁটতেছি। আপনারা অনেকে জানেন যে ঢাকার গুলশানে নাকি অনেক বড়লোক আন্টিরা থাকে। তো গুলশানের রাস্তাতে হাঁটতে দেখলে নাকি গুলশানের যে দয়ালু আন্টিগুলো আছে তারা নাকি তাদের গাড়িতে লিফট দেয় বা গাড়িতে তুলে নিয়ে চলে যায়। তো গাড়িতে তুলে নিয়ে কোথায় যায় সেটা দেখার জন্য আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে গুলশানের রাস্তাতে রাতে আমি হাঁটবো আর দেখি কোনো আন্টি আমাকে তুলে নেয় কিনা। চলেন ব্লগ শুরু করা যাক। একটু আগে প্রায় 5-6 ঘন্টা জার্নি করে রুমে আসলাম, এসে ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে এখন আবার বাইরে যাইতেছি, কারণ আমার কিছু কাগজ ফটোকপি করা লাগবে, সেগুলো ছাড়া কালকে পরীক্ষা দিতে যাওয়া যাবে না। তো সেগুলো ফটোকপি করার জন্য আমি বের হয়ে যাই। আর বের হওয়ার সময় ভাবি যে একটা ভিডিও করব। তো ভিডিওর কনসেপ্ট খুঁজে পাচ্ছিলাম না যে কী ভিডিও বানানো যায়। পরে ভাবলাম যে একটি ভিডিও বানানো যায় গুলশানের আন্টিদেরকে নিয়ে, কারণ যেহেতু গুলশানে এসেছি আর গুলশানের আন্টিদেরকে নিয়ে ভিডিও বানাবো না এটা কেমন দেখায় না। তো গুলশানের দয়ালু আন্টিদেরকে নিয়ে ভিডিও বানানোর জন্য আমি একটা কনসেপ্ট খুঁজে পাই যে আজকে সারা রাত গুলশানের রাস্তাতে হাঁটবো আর দেখবো গুলশানের কোনো দয়ালু আন্টি আমাকে লিফট দেয় কিনা। অনেকের কাছ থেকে শুনেছি যে ঢাকাতে নাকি গুলশানের রাস্তাতে হাঁটলে গুলশানের রাস্তা থেকে গুলশানের দয়ালু আন্টিরা আমাদের মতো গরিব ফকিন্নিদেরকে তুলে নিয়ে যায়, মেবি নিয়ে যে চাকরি দেয় বা কী করে জানি না। সেটা দেখার জন্য হলেও আমাকে অবশ্যই চ্যালেঞ্জটা নেওয়ার দরকার আছে। জানি না কুকুরটা কেন চিল্লাইতেছে, আমি গুলশানের আন্টিদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছি এই জন্য হয়তোবা তার গায়ে লেগে যাচ্ছে, কারণ গুলশানের আন্টিরা অনেক দয়ালু হয়, অনেক দয়ালু। কুকুরদেরকে হয়তোবা রাস্তাতে দেখলে অনেক খেতে দেয় বা অনেক আদর যত্ন করে, তাই জন্য কুকুরটার এত গায়ে লেগে যাচ্ছে। আমি ঠিকভাবে ভয়েসও দিতে পারতেছি না, এত পরিমাণ চিল্লাইতেছে। তো যাই হোক, চিল্লাইলেই তো আমার মুখ বন্ধ করতে পারবে না, আমার ভয়েস দিতেই হবে, আমার ভিডিও বানাইতেই হবে, আর চ্যালেঞ্জটা অবশ্যই কমপ্লিট করতেই হবে। এখন বাজে রাত প্রায় 11টা। আমি গুলশান 2-এর মোড়ে আছি। এই মোড় থেকে ভাবতেছি এখন নিরিবিলি কোনো রাস্তাতে যাব, কারণ মোড়ে থেকে হয়তোবা আমাকে লিফট দিবে না বা আন্টিরা আমাকে নিতে শরম করবে, যেহেতু আমি একজন গরিব মানুষ। তাই এখন চলে যাব কোনো নিরিবিলি রাস্তাতে, আর নিরিবিলি রাস্তাতে যেয়ে দেখবো গুলশানের কোনো আন্টি আমাকে নেয় কিনা। অনেকক্ষণ ধরে হাঁটতেছি, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে একটি নিরিবিলি রাস্তাতে চলে আসি। তো এখানে এসে গাড়িটাকে দেখে ভাবছিলাম যে হয়তোবা কোনো বড়লোক আন্টি নামবে, কিন্তু বড়লোক আন্টি না নেমে নামলো একটি বুড়ো দাদু। যাই হোক, বুড়ো দাদু আমাকে লিফট দিতে পারতো, কিন্তু দিল না। এখন দেখি কোথায় যাওয়া যায়। হাঁটতেছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। এর মধ্যেই হঠাৎ করে বৃষ্টি নামলো, টিপটিপ করে বৃষ্টি পড়তেছে, রাস্তা প্রায় ভিজে গেছে। আর আমি যেহেতু হাঁটতেছিলাম তাই জন্য আমিও ভিজে গেছি। ভাবলাম যে আজকের মতো চ্যালেঞ্জ এখানে স্টপ করি আর রিক্সা নিয়ে চলে যাই, কারণ যেহেতু কালকে পরীক্ষা আছে, পরীক্ষা দিব। এখন যদি বৃষ্টিতে ভিজে জ্বর আসে তাহলে পরীক্ষাটাও দিতে পারবো না, তাই জন্য একটি রিক্সা নিয়ে চলে যাচ্ছি। যেহেতু হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেছি, গুলশান থেকে বের হয়ে গেছিলাম, প্রায় বারিধারার কাছে চলে এসেছিলাম। তো বারিধারার এখান থেকে রিক্সা নিছিলাম, নিয়ে এখন গুলশানের দিকে আবার চলে যাব। নেক্সট বার ইনশাল্লাহ এই চ্যালেঞ্জটা আবার পূরণ করার চেষ্টা করব, দেখব কোনো আন্টি আমাকে লিফট দেয় কিনা। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।